প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সালমান এফ রহমানকে প্রিজন ভ্যানে করে কোর্ট প্রাঙ্গণে নিয়ে আসা হয়েছে এবং প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে প্রোটেকশন দিয়ে তাদেরকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে, যেহেতু গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি সালমান এফ রহমান, তাকে কিন্তু অনেক আইন শৃঙ্খলা বাহিনী সবাই মিলে কিন্তু তাকে গার্ড দিয়ে তাকে নিয়ে আসা হচ্ছে। তার সামনে পিছনে প্রচুর গাড়ি রয়েছে। এরই মাঝে আরেকটি জিনিস খেয়াল করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে সালমান এফ রহমানেরকে ঠিক লক্ষ্য করে কিন্তু এখানে পচা ডিম নিক্ষেপ করা হচ্ছে। উল্লাসিত যে জনগণ, হ্যাঁ, ক্ষিপ্ত জনগণ কিন্তু তাকে কিন্তু পচা ডিম নিক্ষেপ করছে। প্রিজন ভ্যানের ভিতরে কিন্তু ডিম তাকে লক্ষ্য করে মারা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রচুর প্রচুর হাজার হাজার কিন্তু জনগণ কিন্তু তারা বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে যে সালমান এফ রহমানকে ঠিক এই মুহূর্তে যে আজকে সেই কোর্টে তাকে উঠানো হবে এবং তার বিচারের কাঠগড়ায় তাকে দাঁড় করানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে জনগণ এখানে ভিড় করেছে এবং এখানে কিন্তু প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর প্রচুর সাদা গাড়ি দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু তাদের নিজ নিজ দায়িত্ব তারা পালন করছেন এবং বেশ সিকিউরিটি এই আদালত প্রাঙ্গণে কিন্তু নেওয়া হয়েছে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। খুবই গুরুত্বপূর্ণ এই যে সমস্ত ব্যক্তিকে এই আইনের আওতায় যখন নিয়ে আসা হয় ঠিক তখন কিন্তু এই ধরনের আমরা এই ধরনের সিকিউরিটি আমরা দেখতে পাই যে সব রকম স্তর থেকে সব প্রত্যেকটি লেভেল থেকে কিন্তু খুব কঠোরভাবে কিন্তু নিরাপত্তা দিয়ে এই আসামিগুলোকে, হ্যাঁ, এই ব্যক্তিগুলোকে কিন্তু কোর্ট প্রাঙ্গণে নিয়ে আসা হয়। আর তারই কিন্তু একটি ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং সাদা পোশাকধারী পুলিশ, ডিবি, হ্যাঁ, বিভিন্ন রকম কর্মকর্তারা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সালমান এফ রহমান কিন্তু অলরেডি কিন্তু এই কোর্ট প্রাঙ্গণে ঢুকে গেছেন এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু তাকে কোর্টে উঠানো হবে। সমস্ত জনগণ কিন্তু সেই কোর্ট প্রাঙ্গণের ভিতরে ঢুকে গেছে এবং জানি না তার এই মুহূর্তে ভিতরে কী অবস্থা, কারণ ভিতরে যাওয়া আমার সম্ভব হয়নি। আমি বাইরে থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সালমান এফ রহমানকে নিয়ে আসা হচ্ছে এবং তাকে কোর্ট প্রাঙ্গণে তাকে আদালতে উঠানো হবে, তাকে সিঁড়ি দিয়ে নিয়ে আসা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রচুর পরিমাণে সিকিউরিটি, প্রচুর পরিমাণে জনতার যে স্লোগান, বিভিন্ন রকম স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। বিভিন্ন রকম জনগণ, বিভিন্ন শ্রেণীর যে মানুষরা, তারা কিন্তু তাদের যে নিজস্ব যে স্লোগান, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং ভুয়া ভুয়া করে বিভিন্ন রকম বাক্য তারা স্থাপন করছেন।